আজকে যাদের সমাজে ভোট নাই, জনগণ যাদের সাথে নাই, জনগণ যাদের পাশে নাই, তারাই আজকে এই ভোট আজকে ভোট থেকে বিরত থাকতে চায়। বলেন যে দিনে বিএনপি করেছেন, রাতে আওয়ামী লীগ করেছেন, সেই সহযোদ্ধা যত বড় নেতাই হন তার সদস্য পূরণ করা যাবে না। একটি ঘৃণিত সংগঠন আওয়ামী লীগ, এ দেশের একটি পচা সংগঠন আওয়ামী লীগ। সমাজে প্রতিটা স্তরে আওয়ামী লীগ পচে গেছে, সেই পচাদের সাথে কি আমরা মিলতে পারি? অবশ্যই আমরা মিলতে পারি না। যদি পচার সাথে ভালো একটি থাকে সেটা কিন্তু পচে যায়, এটা তো ঠিক ভাই। যদি পচা কোনো জিনিসের সাথে যখন আলু কিনতে যান, দেখবেন দোকানদার নিজে পচা আলুটা বেছে ফেলে দেয়। কেন ফেলে দেয়? কারণ ওই পচা আলুর সাথে যদি একটা ভালো আলু থাকে, সেই পচা আলুটা নষ্ট হয়ে যায়। কাজে আমাদের খেয়াল রাখতে হবে, যারা দীর্ঘদিন আমাদের নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, গুম করেছে, ষাট লক্ষ নেতা কর্মীকে মামলা দিয়েছে, তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। আমরা যদি এই সামনের সারিতে যারা আছি, মহানগরীতে বা তার উপরে যারা আছি, তারা যদি ভুলেও যায়, শুধু এই মাঠ পর্যায়ের কর্মী যদি মনে রাখে যে আওয়ামী লীগ একটি দূষিত পদার্থ, তাদের সাথে মিলা যাবে না, তাহলে সম্ভব, কোনোভাবে সেটা হবে না। বন্ধুরা আমার, আমি আজকে পত্রিকায় দেখলাম, প্রথম আলোতে দেখেছি, একটি অবজারভেশন দিয়েছে মাননীয় হাইকোর্ট। বদরুল আলম মজুমদার একটি রিট করেছিলেন পঞ্চদশ সংশোধনী নিয়ে, সেখানে একটি রিট করেছে, সেখানে বলেছে, মাননীয় হাইকোর্ট বলেছে যে গত তিনটি যে নির্বাচন হয়েছে সে তিনটি নির্বাচনে জনগণের আস্থার প্রতিফলন হয়নি। অর্থাৎ আমি বলতে চাই, ওই খুনি হাসিনা আওয়ামী লীগ কখনো জনগণের আস্থায় যেতে চায়নি বা জনগণকে আস্থায় নিতে চায়নি। সেই কারণে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করেছিল এবং তার নিজের মতো নির্বাচন করে চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন এবং চব্বিশের নির্বাচন জোর করে টিকেছিল এবং তার প্রতিদানও সে পেয়েছে, বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে গিয়েছে। বন্ধুরা আমার, আমরা দুই হাজার আটে যখন নির্বাচন হলো, তারপর থেকে আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমরা মাঠে গুটি কয়েক নেতৃবৃন্দ থেকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা চোদ্দ নির্বাচন দেখেছি, চোদ্দ নির্বাচনে চুয়ান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আঠারো নির্বাচনে একটি নতুন সংস্করণ এনেছে গায়েবী মামলা, তিরিশ তারিখের ভোট উনত্রিশ তারিখে হয়েছে। চব্বিশের নির্বাচন কি হয়েছে সাতই জানুয়ারি আপনারা দেখেছেন। আমাদের নেতা কিন্তু সেখানে আমরা আন্দোলন বলতে যেটা বোঝায় সেটা কিন্তু করেননি। আমাদের নেতা আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন, আমরা রিফ্লেক্ট বিলি করেছি, জনগণকে আমরা সচেতন করেছি যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, ভোট দিতে যাওয়া যাবে না। আওয়ামী লীগ যে পাতানো নির্বাচন করে সেই নির্বাচন জনগণ ভোট দিতে যায় না, সেটা প্রমাণ করতে আমরা বিএনপির প্রতিটা কর্মী তারেক রহমানের নেতৃত্বে সফল হয়েছি। এবং আমাদের নেতা জানতেন আমাদের হয়তো সময় লাগতেছে, কিন্তু আমরা যে আন্দোলন করছি জনগণের ভোটাধিকার রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য, তার সফলতা অবশ্যই অবশ্যই আসবে। এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা সেটার সফলতা অর্জন করেছি তারেক রহমানের নেতৃত্বে। আমরা বলতে চাই, আমরা একটি সুষ্ঠু ভোটের জন্য আন্দোলন করেছি, আমরা ভোটাধিকার রক্ষার জন্য আন্দোলন করেছি, আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছি। সেই আন্দোলনে যখন আমরা সফল হয়েছি, তারপরে আমরা দেখছি যে একটা গোষ্ঠী কোনোভাবে নির্বাচনের কাছাকাছি যেতে চায় না বা নির্বাচনে যেতে চায় না। বিভিন্ন অজুহাতে বাংলাদেশে যাতে ভোট না হয় সেটার চেষ্টা করে যাচ্ছে। আজকে যারা এই জনগণকে পিয়ারের নামে ভোট থেকে দূরে ঠেলে দিতে যাচ্ছে, তাদের সাথে আর ওই খুনি হাসিনার সাথে কোনো ডিফারেন্স আছে বন্ধুরা আমার? অবশ্যই ডিফারেন্স নাই। খুনি হাসিনা জনগণের ভোট ভোটকে উপেক্ষা করেছিল এবং আজকে যারা এই আনুপাতিক হারে ভোট চাচ্ছেন তারাও জনগণের ভোটার অধিকারকে উপেক্ষা করতে চায়। কাজে আমরা বলতে চাই, যতই ছল ছাতুরি করেন কোনো ছল ছাতুরি কাজ হবে না।